তরুণ লেগ স্পিনার রিশাদের প্রশংসা পঞ্চমুখ ভারতের তারকারা। দীর্ঘদিন ধরে একজন লেগ স্পিনারের জন্য হাহাকার ছিল বাংলাদেশের। এদিক থেকে সাহস দেখিয়েছেন প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহে। বিপিএল সহ বাংলাদেশের ঘরোয়া টুর্নামেন্টগুলোতে পর্যাপ্ত সুযোগ না পাওয়া rishad hossainকে তিনি দলের সঙ্গেই রেখেছেন অনেকদিন। এরপর চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে সেই আস্থার প্রতিদান দিচ্ছেন এই তরুণ স্পিনার। মেগা আসরে তার পারফরমেন্সে মুগ্ধ ক্রিকেট দুনিয়া। অকপটেই তার প্রশংসা করেছেন সাবেক ভারতীয় তারকা দীনেশ কার্তিকও। চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত চার ম্যাচে সাত উইকেট নিয়েছেন একুশ বছর বয়সী এই টাইগার ক্রিকেটার। বাংলাদেশের সুপার এইটে ওঠার পেছনে তার ভূমিকা ছিল অনেক। টাইগারদের গুরুত্বপূর্ণ দুই ম্যাচের দলের সবচেয়ে প্রভাব বিস্তারকারী বোলারও ছিলেন rishad। শ্রীলঙ্কার বিপক্ষে মোড় ঘোরানো স্প্যানে বাইশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বত্রিশ রানে এক উইকেট নেন তিনি। যদিও ম্যাচটি বাংলাদেশে হেরে যায় চার রানে। সুপার এইটে ওঠার দৌড়ে টাইগারদের প্রতিদ্বন্দ্বিতা ছিল নেদারল্যান্ডসের সঙ্গে। তার আগে তাদের বিপক্ষে rishad মোড় ঘোরানো একটি স্পেল উপহার দেন। ডাচদের বিপক্ষে তিনি তেত্রিশ রানে শিকার করেন তিন উইকেট। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে উইকেট না পেলেও চার ওভারে মাত্র পনেরো রান দেন rishad hossain। তার এমন ঝলক দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই কার্তিকের। এই বিশ্বকাপে আইসিসি থেকে প্রথমবার ধারাভাষ্যের দায়িত্ব পাওয়া সাবেক এই ক্রিকেটারের সে কথা অকপটে স্বীকারও করেছেন। বিশ্বকাপের গ্রুপ পর্বের রিভিউ নিয়ে ক্রিকবাজের আলোচনায় যোগ দিয়ে কার্তিক বলেন, আমার পছন্দ হবে একটু ভিন্ন রকমের। এটা হচ্ছে rishad hossain, সে যেভাবে বল করছে তাতে আমি ভীষণ মুগ্ধ। উইকেট থেকে সবল আদায় করে নিয়েছে। সে হয়তো খুব বেশি উইকেট নেয়নি, কিন্তু দেখিয়েছে সে যে খুবই ভালো প্রতিভা। রিশাদের মাধ্যমে বাংলাদেশের দীর্ঘদিনের অপেক্ষা শেষ হয়েছে বলে মনে করেন দীনেশ কার্তিক। আপনিও বাংলাদেশ থেকে রিস্ট স্পিনার বেরিয়ে আসতে খুব একটা দেখবেন না। আমার মনে হয় রিশাদের মাঝে তারা একটা দুর্দান্ত কিছু খুঁজে পেয়েছে। উল্লেখ্য, বুধবার থেকে শুরু হচ্ছে বিশ্বকাপের সুপার এইট পর্ব। যদি এই রাউন্ডে টাইগারদের ম্যাচের শুরু একুশ জুন, প্রথম ম্যাচে নাজমুল হোসেন শান্তর দল খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এরপর বাইশ জুন ভারত ও শেষ ম্যাচ পঁচিশ জুন তাদের প্রতিপক্ষ আফগানিস্তান। সেখানেও অন্যান্য বোলারের পাশাপাশি রিশাদের ঝলকে দেখতে চাইবে পুরো বাংলাদেশ।